নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির অন্তিম পর্ব চলছে। আর মাত্র হাতে গোনা দুশো একাশি দিন বাকি রয়েছে সাড়েসাতী শেষ হতে। বর্তমানে শনি মার্গী থেকে বক্রি হয়ে গেছে। একশো পঁয়ত্রিশ দিন শনি তার নিজের ঘরেই বক্রি অবস্থানে থাকবে। শনি উনত্রিশে জুন দু হাজার চব্বিশে মার্গী অবস্থান থেকে বক্রি হয়েছে। শনির এই বক্র গতি থাকবে নয় নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ একশো পঁয়ত্রিশ দিন শনি তার নিজের ঘরেই বক্রি অবস্থানে থাকবে। তো যখন কোনো অশুভ গ্রহ তার নিজের ঘরে বক্রি হয়ে যায়, তখন সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু অনেকটাই কমে যায়। শনি যেহেতু অশুভ গ্রহ, সুতরাং এই একশো পঁয়ত্রিশ দিন শনি মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন নিয়ে আসবে। ভাগ্যের অনেকটা সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। শনির যে একটা অশুভ দৃষ্টি আপনাদের উপরে পড়েছিল, একটা অশুভ ঝড় আপনাদের উপরে চলছিল, সাড়েসাতী নামক যে অশুভ ঝড়, সেই অশুভ ঝড়ে আপনারা অনেকটাই বিপর্যস্ত হয়ে গেছেন। আপনাদের জীবন খুব কষ্টের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছিল। এবারে তা ধীরে ধীরে কাটতে চলেছে। আর মাত্র হাতে গোনা দুশো একাশি দিন। এই দুশো একাশি দিন পার করে দিলেই আপনাদের যাবতীয় দুঃখ কষ্ট সম্পূর্ণভাবে লাঘব হয়ে যাবে। মাত্র হাতে গোনা দুশো একাশি দিন আপনাদের জীবনে কিভাবে কাটতে চলেছে বা কিভাবে কাটবে, কোন কোন দিক থেকে শনি শুভ পরিবর্তন নিয়ে আসবে সাড়ে সাতির এই অন্তিম পর্যায়ে, ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন, শনি আপনাদেরকে কি দিয়ে যেতে চলেছে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বর্তমানে শনি কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি রাশিপতি এবং দ্বিতীয়পতি। শনি খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শনি অশুভ গ্রহ। যখনই শনি তার নিজের ঘরে বক্রি হয়ে গেছে, এই একশো পঁয়ত্রিশ দিন বক্রি থাকবে। তো বক্রি থাকা অবস্থায় শনি আপনাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন, বিশেষ কিছু সুযোগ নিয়ে আসছে। দুশো একাশি মাইনাস একশো পঁয়ত্রিশ is equal to একশো ছেচল্লিশ।
দুটি ক্ষেত্র, একশো পঁয়ত্রিশ দিন এবং একশো ছেচল্লিশ দিন। এই দুটি সময় আপনাদের জীবনে একটা গোল্ডেন টাইম, গোল্ডেন অপরচুনিটিস কিন্তু চলছে। আপনারা অবশ্যই সুযোগকে কাজে লাগাবেন, সুযোগকে হাতছাড়া করবেন না। যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থানে রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করে নেই, শনি পাপকর্তারি যোগে দুষ্ট নেই, তারা কিন্তু এই সাড়ে সাতের পিরিয়ডেই প্রচুর প্রচুর উন্নতি করে নিয়েছেন, উন্নতির চরম সীমায় পৌঁছে গিয়েছেন। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে রয়েছে, অশুভ নক্ষত্রে রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করে রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, তারাই কিন্তু এই সাড়ে সাতির ফেজে প্রচুর প্রচুর দুঃখ কষ্ট ভোগ করেছেন। কেউ কেউ প্রচুর আর্থিক কষ্ট ভোগ করছেন, ঋণের জালে জড়িয়ে পড়েছেন, প্রচুর দেনা হয়ে গেছে, কিভাবে দেনা শোধ করবেন, ঋণ পরিশোধ করবেন খুঁজে পাচ্ছেন না। কর্মক্ষেত্রে প্রচুর ডিস্টার্ব এসছে, কারোর কারো কর্ম চলে গেছে, কারোর কারোর আবার শারীরিক অসুস্থতা, রোগ ভোগ চলে এসছে, কারোর কারোর আবার আত্মীয় স্বজনের মৃত্যু পর্যন্ত ঘটেছে। অনেক রকম যন্ত্রণা, কষ্ট আপনারা ভোগ করেছেন। আর দুশো একাশি দিন আপনাদের জীবনে কিন্তু গোল্ডেন পিরিয়ড, একশো পঁয়ত্রিশ এবং একশো ছেচল্লিশ, এই দুটি পিরিয়ড আপনাদের জীবনে কিন্তু গোল্ডেন পিরিয়ড। যারা উন্নতি করে নিয়েছেন, যাদের জন্মকুণ্ডলিতে শনি খুব ভালো পজিশনে ছিল, তারা তো উন্নতি করে নিয়েছেন, কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে, তারাও কিন্তু এই দুশো একাশি দিনের মধ্যে বিশেষ কিছু পরিবর্তনের সুযোগ পাবেন আপনাদের জীবনে, ভাগ্যের কিছুটা সাপোর্ট পাবেন। শনি সাড়ে সাতের এই অন্তিম পর্যায়ে আপনাদের কিছু না কিছু রিওয়ার্ড দিয়ে যাবে। অনেক পরিশ্রম শনি আপনাদেরকে করিয়ে নিয়েছে, যতটা মারার ততটা মেরে রেখেছে শনি আপনাদেরকে, যতটা স্ট্রাগল করার, যতটা ঘাম ঝরানোর আপনারা কিন্তু ঘাম ঝরিয়ে ফেলেছেন। এইবারে শনি আপনাদের কিছু না কিছু রিওয়ার্ড দেবে। কোন কোন ক্ষেত্রে রিওয়ার্ড দেবে? কর্মক্ষেত্রে এতদিন যাদের ট্রান্সফার হচ্ছিল না, ট্রান্সফারের জন্য চেষ্টা করছিলেন, সুযোগ খুঁজছিলেন কিন্তু সুযোগ পাচ্ছিলেন না, এবার কিন্তু তাদের ট্রান্সফার হওয়ার সুযোগ এসছে। কর্মক্ষেত্রে বিশেষ কিছু সুপরিবর্তন আসতে চলেছে, আপনারা দেখতে পাবেন। কর্মক্ষেত্রে চেয়ার চেঞ্জ হবে, জব চেঞ্জ হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্রে যে এতদিন অস্থিরতা চলছিল বা গুপ্ত শত্রুতার একটা ব্যাপার চলছিল, সেই শত্রুতা কিন্তু ধীরে ধীরে কাটতে চলেছে। ভালো সময় কিন্তু আগত।
ছ বছর সাড়ে ছ বছর অতিক্রান্ত হয়ে গেছে শনির সাড়ে সাতির। গুড রেজাল্ট পাবেন এই দুশো একাশি দিনের মধ্যে। বর্তমানে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র। পরবর্তী সময়ে শতভিষা নক্ষত্রে যাবে, শতভিষা নক্ষত্র রাহুর নক্ষত্র। তার পরবর্তী সময়ে শনি আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আসবে, বৃহস্পতির নক্ষত্র। কাজেই শনি কিন্তু বর্তমানে শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে আপনাদের জীবনে। সেই গোল্ডেন টাইম, গোল্ডেন পিরিয়ড কিন্তু চলছে। এই দুশো একাশি দিন প্রত্যেকটা বিষয়ের উপর, যারা যে বিষয়ের উপর কাজ করছেন সেই বিষয়ের উপর কিন্তু নলেজ দেবে আপনাকে, স্কিল দেবে, দক্ষতা দেবে। আপনাদেরকে দক্ষতার সঙ্গে নলেজের সাথে কর্মক্ষেত্রে কাজ করে যেতে হবে। যারা রিসার্চ লেভেলে আছেন, যারা ডক্টরেট করছেন, পিএইচডি করছেন, তাদের ক্ষেত্রে এই দুশো একাশি দিন অত্যন্ত ভালো সময়। যারা পরীক্ষার প্রিপারেশান নিচ্ছেন, পরীক্ষার কোনো এক্সাম রয়েছে এই দুশো একাশি দিন, তাদের ক্ষেত্রেও কিন্তু গোল্ডেন পিরিয়ড। তারা পরীক্ষাতে কম্পিটিটিভ এক্সামে র্যাঙ্ক করতে পারবেন। দ্বিতীয় শনির অবস্থান, এতদিন ধরে যারা অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, অর্থ বেরিয়ে যাচ্ছিল, অর্থকে একত্রিত করতে পারছিলেন না, যতটা ইনকাম করছিলেন, যতটা রোজগার করছিলেন সেই পরিমাণ অর্থ হাত থেকে বেরিয়ে যাচ্ছিল, একটা টাকাও আপনারা সঞ্চয় করতে পারছিলেন না, তারাও কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন এই দুশো একাশি দিন। আপনাদের জীবনে গোল্ডেন টাইম, এই সুযোগকে কাজে লাগাবেন। তার কারণ একটু আগেই বললাম, শনি অশুভ গ্রহ। যখন অশুভ গ্রহ তার নিজের ঘরে বক্রি হয়ে যায়, তখন সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। শনি আপনাদের জীবনে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে এই দুশো একাশি দিন। যাদের প্রচুর অর্থ খরচ হয়ে যাচ্ছিল, কিছুতেই কন্ট্রোল করতে পারছিলেন না, এক্সট্রা যে অর্থ খরচ, সেই খরচে কিন্তু এবার লাগাম আসতে চলেছে। Over thinking, anxiety, stress, tension যারা এতদিন করে এসছেন এই সাড়ে সাতির পিরিয়ডে, এই অন্তিম সময় তাদের স্ট্রেস, টেনশান, অ্যাংজাইটি এগুলো কিন্তু ধীরে ধীরে কমে যাবে। শনি আপনাদেরকে রিওয়ার্ড দেবে, শনি কমিয়ে দেবে এই জিনিসগুলি। তার কারণ মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি রাশিপতি এবং দ্বিতীয়পতি, শনি দ্বিতীয়ভাবেই বক্রি হয়ে অবস্থান করছে। দ্বিতীয় ভাব আমাদের মুখের বাণীর জায়গা। এতদিন ধরে এই সাড়ে সাতির পিরিয়ডে আপনার কথার জন্য, আপনার মুখের বাণীর জন্য যার সাথে সম্পর্কের ক্র্যাক এসছিল, সম্পর্কের একটা দূরত্ব চলে এসছিল, কোথাও না কোথাও সম্পর্কের ভাঙন তৈরি হয়েছিল, সেই ভাঙন কিন্তু মিটে যাবে দুশো একাশি দিনের মধ্যে। দ্বিতীয় স্থান কুটুম্ব পরিবারের স্থান।
আপনাদের পরিবারের মধ্যে, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে, আত্মীয় স্বজনের যে পরিবার রয়েছে সেই পরিবারের মধ্যে কিছু না কিছু মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ কর্ম, শুভ অনুষ্ঠান হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বৃহস্পতির পঞ্চমে অবস্থান, এতদিন ধরে যারা সন্তানের পরিকল্পনা করছিলেন, সন্তান নেওয়ার একটা ইচ্ছে ছিল কিন্তু কনসিভ করতে পারছিলেন না মা বোনেরা, তারা কিন্তু এবার সন্তানের পরিকল্পনা করতে পারেন, কনসিভ করতে পারবেন। অনেক ডাক্তারবাবুকে দেখিয়েছেন কিন্তু কোথাও না কোথাও একটা বাধা এসেছিল, শারীরিক একটা প্রবলেম এসেছিল, সেই প্রবলেম কিন্তু কাটতে চলেছে। এই দুশো একাশি দিন আপনাদের জীবনে কিন্তু গোল্ডেন অপরচুনিটিস নিয়ে আসছে। কিছু কিছু মানুষের সাথে আপনাদের পরিচয় হবে যাদের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। এতদিন যাদের সাপোর্ট পাননি তাদেরও কিন্তু সাপোর্ট পাবেন। আপনাদের সঙ্গে যাদের সম্পর্ক খুব খারাপ হয়ে গিয়েছিল, সম্পর্কের তিক্ততা এসেছিল, সেই সম্পর্ক কিন্তু ধীরে ধীরে ভালোর দিকে যাবে। দেখবেন রিলেশানগুলো আস্তে আস্তে হিল হতে শুরু করবে। আমি একা আছি, একাই আমার জীবন যন্ত্রণা ভোগ করব, একাই আমি জীবন যুদ্ধে লড়ে নেব, এই যে বিষয়টা, এই বিষয় কিন্তু এবার আস্তে আস্তে কমতে শুরু করবে। আপনাদের মুখে এবার কিন্তু হাসি ফুটবে। জীবন যন্ত্রণা, জীবন যুদ্ধ ধীরে ধীরে কিন্তু শেষ হবে। শনি আপনাদের শেষ হাসি মুখে ফোটাবে, অবশ্যই ফোটাবে, হান্ড্রেড পারসেন্ট ফোটাবে। কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তন দেবে। একটু আগেই বললাম, যাদের কর্ম চলে গিয়েছিল নতুন কর্মলাভের সুযোগ আসতে চলেছে এই দুশো একাশি দিন। যারা বেকার রয়েছেন, বেকারত্বের জ্বালায় ভুগছেন, কোনো কর্ম নেই, ভাগ্যের দোহাই দিয়ে বাড়িতে বসে আছেন, তাদেরও কিন্তু কর্মের সুযোগ আসবে। একটু চেষ্টা করবেন, হান্ড্রেড পারসেন্ট কর্মের সুযোগ আসবে। শনি আপনাকে সেই সুযোগ করে দিচ্ছে। বৃহস্পতির দৃষ্টি ভাগ্যভাবে রয়েছে, অর্থাৎ ভাগ্যভাব মানে নবম ভাব। পিতার সাপোর্ট পাবেন, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যলক্ষ্মী আপনাদের দিকে কিন্তু মুখ তুলে তাকাবে এই সময়। বৃহস্পতির একাদশ ভাবে দৃষ্টি রয়েছে। একাদশ ভাব আমাদের আয়ের জায়গা, একাদশ ভাব থেকে দেখা হয় প্রফিট, একাদশ ভাব আমাদের স্বপ্ন পূরণের জায়গা। এই দুশো একাশি দিনের মধ্যে আপনাদের কিন্তু স্বপ্ন পূরণ হতে চলেছে। যা কিছু স্বপ্ন ছিল তা তো ভেঙে চুরমার হয়ে গেছে জানি সাড়ে সাতির পিরিয়ডে, কিন্তু তবুও এতদিন ধরে যে স্বপ্নের জন্য আপনারা দিন গুনছিলেন, যা কিছু পাওয়ার জন্য আপনারা অপেক্ষায় রয়েছেন, সেই অপেক্ষার অবসান কিন্তু হতে চলেছে। এই দুশো একাশি দিনের মধ্যে আপনাদের কিছু না কিছু চেঞ্জেস আসবে আপনাদের জীবনে।
রাহুর তৃতীয়ভাবে অবস্থান, হঠাৎ কিছু প্রাপ্তি হতে পারে, ফাটকা কিছু ইনকাম আসতে পারে, লটারি কাটলে লটারি প্রাপ্তি হতে পারে। তবে যাদের জন্মকুণ্ডলিতে লটারি প্রাপ্তির যোগ রয়েছে, রাহু খুব স্ট্রং রয়েছে, তারাই কিন্তু লটারি কাটবেন এবং তারাই লটারি পেতে পারেন। এটা শুধুমাত্র গোচর ফল নিয়ে আজকে আলোচনা করছি। তাই গোচরে কিন্তু শনির ট্রানজিট, বৃহস্পতির ট্রানজিট এবং রাহুর ট্রানজিট অত্যন্ত শুভ রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দুশো একাশি দিন গোল্ডেন পিরিয়ড, গোল্ডেন অপরচুনিটিস আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছে। ইচ্ছা পূরণ হবে, একটু আগেই বললাম। তবে যে কোনো কাজে খুব তাড়াহুড়ো কিন্তু করবেন না। এই দুশো একাশি দিন শনির সাড়ে সাতির অন্তিম চরণ, অন্তিম পর্ব, কোনো বিষয় কোনো কাজের প্রতি কোনো তাড়াহুড়ো কিন্তু করবেন না, ধীরে সুস্থে কাজকর্ম করবেন। যে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নেবেন, যা কিছু সিদ্ধান্ত নেবেন সবার সাথে, পরিবারের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন, যাতে পরবর্তীকালে সেই সিদ্ধান্তের জন্য কোনো অনুশোচনা আপনার মধ্যে না আসে। এই দুশো একাশি দিনের মধ্যে গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, কোথাও কোনো বড়সড় ইনভেস্ট করতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, শেয়ার মার্কেটেও টাকা ইনভেস্ট করতে পারেন। তবে এই দুশো একাশি দিন যদি কারো ঋণ নেওয়ার থাকে, সেই ঋণ কিন্তু আপনাদের সাধ্যমতো ঋণ নেবেন, অতিরিক্ত ঋণ নিয়ে ফেলবেন না, এতে কিন্তু সমস্যা আসতে পারে। যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন তাদের লাভ রিলেশনে সাকসেস আসার সুযোগ রয়েছে, সাকসেস আসতে পারে। লাভ রিলেশন ম্যাচিওর করতে পারে, অর্থাৎ যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন বিবাহের ক্ষেত্রে কিন্তু সুযোগ নিয়ে আসবে। আপনি প্রেম করছেন কিন্তু আপনার পরিবার আপনাকে সাপোর্ট করছেন না, পরিবার কিন্তু সাপোর্ট করতে পারে, সেই সুযোগ কিন্তু বৃহস্পতি আপনাকে দেবে। এই দুশো একাশি দিনের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন আসবে, বিশেষ কিছু চেঞ্জেস আসবে এবং সেটা সুপরিবর্তন, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। মকর রাশির জাতক জাতিকাদের মাত্র দুশো একাশি দিন বাকি রয়েছে শনির সাড়েসাতী শেষ হতে, শনি ঝড় শেষ হতে। এই শেষ পর্যায়ে শনি আপনাদের অনেক কিছু ভালো পরিবর্তন এবং ভালো কিছু দিয়ে যাবে। কোন কোন দিক থেকে পরিবর্তন আসবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।